হবিগঞ্জের বানিয়াচংয়ে এবার গরুর খড় খাওয়াকে কেন্দ্র করে তুলকালাম হয়েছে। দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষের লোকজন। এতে আহত হয়েছেন অর্ধশতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল ছোড়ে পুলিশ।
দিনের শুরুতেই উত্তপ্ত হয়ে ওঠে Habiganj বানিয়াচংয়ের উত্তর সাঙ্গর গ্রাম। এক পর্যায়ে টেটা যুদ্ধে লিপ্ত হয় দুদল গ্রামবাসী। রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। স্থানীয়রা জানায়, আধিপত্য বিস্তার নিয়ে গ্রামের আলাউদ্দিন মেম্বার ও নুরুল হুদার মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। সোমবার সকালে আলাউদ্দিন মেম্বার পক্ষের আয়ুব আলীর একটি গরু প্রতিপক্ষের এক সমর্থকের খলায় রাখা খড় খায়। এ নিয়ে বাগবিতণ্ডা হয় দুপক্ষের মধ্যে, বাধে সংঘর্ষ। প্রায় 3 ঘন্টা ধরে চলে সংঘর্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে ছোড়া হয় টিয়ারশেল। দুপক্ষের সংঘাতে আহত হয়েছেন অর্ধশতাধিক। টেটাবিদ্ধ অন্তত 15 জনকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় সিলেট ও ঢাকায়।
ওই আপনার এক পক্ষের একটা গরু সুইটা যাইয়া আরেক পক্ষের ওই যে বন আছে না বন, জি, এই বন খাইয়ে লেছিল, এটাকে কেন্দ্র করে বললাম টেরা হাতে কারো হাতে টেরা বিদ্ধ, পায়ে টেরা বিদ্ধ, শুনলাম একজনের পেটে টেরা বিদ্ধ, এরকম আর কি। সম্পূর্ণ শান্ত আছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
সংঘর্ষের পর এলাকার পরিস্থিতি থমথমে, মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রদীপ দাস সাগর, যমুনা নিউজ, Habiganj.